লিওনেল মেসি কি শুধু ইন্টার মায়ামিকে শিরোপা জেতাতেই যুক্তরাষ্ট্রে পা রেখেছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি ভুল। কারণ শুধু মায়ামির জন্য নয়, মেসি যুক্তরাষ্ট্রে পা রেখেছেন সে দেশের ফুটবলকেই বদলে দিতে, কয়েক ধাপ এগিয়ে নিয়ে যেতে, সেই সাথে কাড়ি কাড়ি টাকাও গুনতে। আর নেইমার সৌদিতে কি করছেন ভাইবেন না খেজুর গাছের নিচে বান্ধবীকে নিয়ে সেলফি তুলছেন। না রে ভাই, নেইমার এখন আর আগের মতো নাই। আরেকটু অপেক্ষা করেন, ঠিকই মাঠে দেখবেন হিলালের জার্সি গায়ে। এদিকে নেইমারের বন্ধু মেসি মায়ামিতে যোগ দেওয়ার দেড় মাসের মাথাতেই ফুটবলের মান কতটা বেড়েছে সে আলোচনা করার সুযোগ নেই। তবে তার প্রভাবে মেজর লিগ সকার কতটা আয় করল সেই তথ্যগুলো জানা গেছে। জানতে চান? থাকুন আমাদের সাথে। ইন্টার মায়ামিতে মেসিকে বরণ করে নেওয়া হয় গত ষোলো জুলাই, আর যুক্তরাষ্ট্রের ফুটবলে তার অভিষেক একুশ জুলাই ক্রুজ আজুলের বিপক্ষে। সেই ম্যাচে শেষ মুহূর্তে দুর্দান্ত এক ফ্রি কিকে দলকে জেতান মেসি। সব মিলিয়ে মায়ামির হয়ে এখন পর্যন্ত নয় ম্যাচ খেলেছেন, সাতশো চুয়াল্লিশ মিনিট মাঠে থেকেছেন এবং গোল করেছেন এগারোটি। মায়ামিকে এনে দিয়েছেন লিগস কাপের ট্রফি। এরপর দলকে তুলেছেন ইউএস ওপেন কাপের ফাইনালে। এমএলএসে টানা এগারো ম্যাচ জয়হীন থাকা মায়ামি তার ভেলায় চড়েই জয়ের ধারায় ফিরেছে। মেসির মাঠের এ দাপটের প্রভাব পড়েছে ব্যবসাতেও। ইন্টার মায়ামিতে মেসি জাদু চলছেই। যুক্তরাষ্ট্রের ক্রীড়া, সঙ্গীত ও বিনোদনের ব্যবসা নিয়ে কাজ করা প্রতিষ্ঠান বোর্ডরুম জানিয়েছে, দেশটির ফুটবলে মেসির অভিষেকের পর থেকে ইন্টার মায়ামির ম্যাচের ছাব্বিশ কোটি পঞ্চাশ লাখ ডলারের টিকিট বিক্রি হয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় দুই হাজার আটশো তেরাশি কোটি সাতচল্লিশ লাখ টাকা। মায়ামির ম্যাচে স্টেডিয়ামের গ্যালারিগুলো দেখেই ধারণা করা গেছে টিকিট বিক্রির অঙ্কটা এমন বড়ই হবে, কারণ ইন্টার মায়ামির জার্সিতে মেসির সেই পরিচয় পর্ব থেকে শুরু করে অভিষেক ম্যাচ এবং এরপরের সব ম্যাচে দেখা গেছে কানায় কানায় পূর্ণ গ্যালারি। আর টিকিটের দাম রীতিমতো আকাশচুম্বী। জানেন নিশ্চয় মেসির চুক্তি আছে টেক জায়ান্ট অ্যাপলের সঙ্গেও। এমএলএস এর ম্যাচগুলো দেখা যায় অ্যাপল টিভি প্লাসে। নতুন সাবস্ক্রাইবারদের ম্যাচ দেখিয়ে যে আয় হবে সেখান থেকে একটি অংশ মেসিকে দেওয়া হবে। প্রায় দশ বছরের জন্য দুইশো পঞ্চাশ কোটি ডলারের চুক্তি রয়েছে অ্যাপল ও এমএলএস এর। বোর্ডরুম জানিয়েছে, মেসি মায়ামির হয়ে মাঠে নামার পর থেকে ত্রিশ হাজার সাবস্ক্রিপশন বেড়েছে অ্যাপল টিভির, যা প্রতিষ্ঠানটির আয় যোগ করেছে তিন কোটি ডলার, মানে প্রায় তিনশো ছাব্বিশ কোটি টাকা। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের ফুটবল এখন রমরমা আয়ের ক্ষেত্র, আর তার সবটা জুড়েই আছেন মেসি। কিন্তু নেইমারের এমনটা করা কি ঠিক হলো? ফুটবলে তার আগমন হয়েছিল ধূমকেতুর মতো। ব্রাজিলের ফুটবলে তখন প্রতিভার বড্ড অভাব। ফর্ম হারিয়েছেন রোনালদিনহো, কাকাও। বেশিরভাগ সময় থাকেন চোটগ্রস্ত। রোনালদোর পর বলার মতো কোনো নাম্বার নাইন জোটেনি তাদের কপালে। তখনই আশার বাণী হয়ে এসেছিলেন নেইমার। মাত্র আঠারো বছর বয়সেই ব্রাজিলের বর্তমান ও ভবিষ্যৎ দুটোই ভাবা হয়েছিল নেইমারকে। অথচ সেই নেইমার মাত্র একত্রিশ বছর বয়সেই বলার মতো কিছু করা ছাড়াই ইউরোপ থেকে বিদায় নিলেন। যাক, সেই আক্ষেপ আর নাই বাড়ুক, তবু তার পাগল সমর্থকদের চাওয়া ভালো থাকুক নেইমার, কিন্তু ভালো আর থাকা হলে তো সৌদিতে যেতে না যেতেই ইনজুরির খবর, পুরনো চোট নাকি মাথাছাড়া দিয়ে উঠেছে, আর সেজন্য আল হিলালের হয়ে অভিষেকও পিছিয়ে গেল।